শোন পচা, আমার দাদুভাইকে ভাবছি একটা বড় স্কুলে ভর্তি করে দেবো বুঝলি।
বেশ তো তাই হবে, তাহলে নইনটিকে কালকে ওই বালচুদা স্কুলে ভর্তি করে আইবো।
হ্যাঁ, ওই বালচোদা স্কুলেই আজ যে নইনটের বেটি আজ পড়িয়ে কত বড় পাস করেছে, কত নাম্বার তুলেছে, ওখানে টিভিতে দেখানো হয়েছে। ওই বালচোদা স্কুলই ভালো স্কুল, তাহলে ওই বালচোদা স্কুলে ওকে ভর্তি করে দেয় বুঝলি।
তো ওই বালচুদা স্কুলে শুনেছি পড়াইতে গেলে অনেক টাকা লাগে, তো তো টাকা কী হবে?
টাকা চিন্তা তো করিস না, তুই ভর্তি করে দেয় তো টাকার আমি দিয়ে দেবো যা লাগবে।
ঠিক আছে, তাহলে কালকে গিয়ে ওকে ওই স্কুলে ভর্তি করে দিয়ে আইবো।
হ্যাঁ হ্যাঁ, ওই স্কুল যাক বুঝলি, সবাই লাতি স্কুল যায়, আমাকে খারাপ লাগে, ওকে স্কুলে ভর্তি করে দেয় তাহলে আমার ভালো লাগবে।
বেশ বেশ ঠিক আছে, তাহলে কালকে ভর্তি করে দিয়ে আইবো। শোন বাবা নইনটে, কালকে তোকে ওই খানকিপুর স্কুলে তোকে ভর্তি করে দিয়ে আইবো, তুই পড়তে যাবি বুঝলি। আমি ভাই সব পড়াশোনা করবো না ভাই, আমার পড়া একদম ভালো লাগে না। কি বললি বোকাচুদা, যত বড় মুখ তত বড় কথা। খানকি ছেলেকে দেখবে এখন বোকাচুদাকে এমন মাই মারবো গুণ মানে ভাই এখন বাড়ি থেকে পালাবি। কাল থেকে স্কুল যাবি বলেছি, কাল থেকে স্কুল যাবি। ভাই বাল, আমি মানে স্কুল যাবো না, আমি মানে গান মারবো, আমার পড়াশোনা একদম ভালো লাগে না, ভাই স্কুল যাবো না। বেশ মানে মেয়ে দেখতে মানে কত হতে মারা। খানকি ছেলে এখন মেয়ে তো সেটা ভেঙে দেবো গুজমানি ভাইকে, না তো যা না স্যার স্কুল। হুম ভাই বাল, আমি আমার স্কুল যাবো না, তুমি গান মারবা, তুই মা দাদুকে মন দিয়ে মানে আমি স্কুল দাঁড়াতে পারবো না, গান মারবো। তুই যাবি না, তোর মা যাবে। খানকি ছেলে আমার বোকাচুদা আমার, কালকে হোক তারপর তোর গায়ে ফাড়ে দিচ্ছি, যাবি যাবি না বোকাচুদা, গাড়ি করে বেঁধে নিয়ে যাবো গান মানে ভাইকে। তুমি মানে গাড়ি করে বেঁধে নিয়ে যাবো, আমাকে বানা কেউ স্কুল নিয়ে যেতে পারবে না, তুমি তো তুমি বানার হল বানা। খানকি ছেলে যত বড় মুখ তত বড় কথা, তুমি মেয়েদের সেটা ভেঙে দেবো গুঞ্জমানি ভাইকে আবার। দাদু দাদু তুমি তারপরে এখানে তো দাদু।
কি হলো দাদু ভাই, তুমি কাঁদছো কেন?
দাদু দাদু বাবা আমাকে বলতে কাল যদি স্কুল না যায় তো মায়ের মাংমে দেবো তাই বলতে। হ্যাঁ খানকি ছেলে কত বড় বনমাস তাহলে গুঞ্জমানি ভাই দাদুকে উল্টো পাল্টা বলছে।
ও দাদু ভাই তোমাকে এই কথা বলেছে? হে পচা, তুই ওকে ওই কথা বলছিস কেন? তুই বেটাকে গাল শেখাচ্ছিস?
হি দেখ মজা লাগিয়ে দিচ্ছি, লে কি হয় দেখবার। না বাবা না, আমি ওইসব কথা বলি নাই, গুঞ্জমানি ভাই মিছে কথা বলছে।
ও মিথ্যে কথা বলছে? অত বড় ছেলে হচ্ছে ও এখন ছোটো মনে করছিস? ও অত মিথ্যে কথা বলছে? ও সব ঠিক কথা বলছে।
বেশ বাবা ভুল হয়ে গেছে, আর বলবো না। তা খানকি ছেলে তুই বেরো, তারপর তোর গায়ে ফাটিয়ে দিচ্ছি দেখ। হ্যাঁ দাদু বাবাকে বল দেওয়ার জন্য এসব না বলা, আমি স্কুল যাবো না।
না না দাদু ভাই, স্কুল না গেলে হয়, সবাই স্কুল যাচ্ছে, তুমি স্কুল যাও, সো আমার খুব ভালো লাগবে, তুমি প্রতিদিন ব্যাগ নিয়ে স্কুল যাবা।
না দাদু না, আমি স্কুল স্কুল যেতে একদম ভালো লাগে না, আমার স্কুলে একদম পছন্দ, পড়াশোনা একদম পছন্দ।
এ কি বলছো দাদু ভাই, পড়াশোনা ভালো না লাগলে হবে? তুমি স্কুল যাবা, চাকরি করবা, ঝোলা ঝোলা হয়ে টাকা আনবা, কত ভালো লাগবে। তাও ফোনটে বিটিকে কত বড় স্কুলে পড়িয়ে দেখো, কত সুন্দর টিভিতে ওকে দেখাচ্ছে, যে তোমাকেও আমি টিভিতে দেখতে চাই।
তাহলে আমার একটা শর্ত আছে দাদু।
বলো কি সত্য?
বলতি ওই মন্ত্রের ভিত্তি যেখানে পড়ে সেখানে যদি ভর্তি করো তাহলে যাবো। খানকি ছেলে কত বড় বেদ্য, গুজমানি ভাই বলছে কি একদিন দাদুর সামনে।
হ্যাঁ ওই স্কুলই তো, ওই স্কুলেই তো তুমি পড়তে যাবা, ওই স্কুলে তোমাকে ভর্তি করা হবে।
হ্যাঁ তাহলে মানে যাবো।
পচা সন্ডে দাদুভাই স্কুল যাবে বলছে, দেখেছিস ভালো করে বুঝাতে পারলে আবার যাবে না, দাদুভাই যাবে, তাহলে কালকে ওকে ভর্তি করে দিয়ে আসিস।
হ্যাঁ মাস্টারমশাই, বলছি আমার এই ছেলেটাকে এখানে ভর্তি করবো। এখন তো ভর্তি হবে না। কেন মাস্টারমশাই এখন ভর্তি হবে না? কারণ লেওরা দুদিন পর পর থেকে পরীক্ষা, আর আজ যে তোমার ছেলেকে ভর্তি করতে আসবে এখানে। ও স্যার কোনো চিন্তা নাই, আর দুদিন পর পরীক্ষা তো, সে আমার ছেলে সব পেরে যাবে, আর দুদিনের মধ্যেই যা বই আছে দিয়ে দেবেন, আজই সব পড়ে একবার ফিনিশ করে দেবে। তাই নাকি? তাহলে তো খুব ভালো ব্যাপার। তাহলে বেশ, তাহলে ভর্তি নিয়ে নিয়েছি, কীরকম পারে তাহলে দেখবো। লেবড়ার মাথা জীবন কোনদিন বই খুলে না, আর বাবা মানে ভুং ভাং বুঝাচ্ছি মাস্টারটাকে। আপনি বললে বিশ্বাস করবেন না, তাই আমরা বেটাকে যদি একটা গোটা বই দুদিনের মধ্যে শেষ করতে বলা হয় সব পড়ে শেষ করে দেবে, আর আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করবে আমার ছেলে। আমি ভর্তিটা নিলেন। বেশ বেশ, কাল থেকে স্কুলে আসতে বললো। বেটা দেখ, তুই আজ বড় স্কুলে ভর্তি হয়ে গেলি, তোর তো একটু খুশি হওয়া উচিত, ঠিক আছে? কাল থেকে স্কুল চলে আসবি, মাস্টারমশাই যা বলবে তাই শুনবি, ঠিক আছে? মাস্টারমশাই যা বলবে মানা শুনবে আমার। আমি তো ওই মেয়েটার জন্য স্কুলে এসেছি, ওই মেয়েটাকে লাইন মারবো বলে। এ কি বলছে তোমার ছেলে? না না স্যার, ও কোনো ব্যাপার নাই, ও ছোটো ছেলে তো একটু ভুং ভাং বলে ফেলাছে, ঠিক আছে স্যার, কিছু মনে করেন না। বেশ বেশ ঠিক আছে, আসি। বেশ বেশ যাও। বলছি এরপর কি হয় বলো দেখিনি সবাই। স্যার আমি পারবো। বাহ বাহ, বলো দেখি। এরপর বিয়ে হয় sir. Good boy good boy good boy. বলো দেখি বিয়ের পর কি হয়? স্যার আমি পারবো। বলো বলো কি হয়? স্যার বিয়ের পর ফুল সজ্জা হয়। কি বললি বালচুদা? তুই গান মানে ভাই যা মন তাই পেয়েছিস স্কুল থেকে। তোর বাবার কথা শুনে তোকে এখানে লাই ভুল হয়েছিল। ঘোর এখান থেকে ঘোর, কান ধরে উঠবস কর। সব কাজ ভাবে করছে, লে লে কি হয় দেখ এবার। যা যা স্কুল থেকে বেরো, আর কোনদিন আসবি না স্কুল, ঘোর এখান থেকে। মানে আমার জিনিস ওই রুহি সব হাসলো, মানে ওকে পটা মনে করেছিলাম, মাঝে অপমান হলো, মানে আর পড়বো না কিছু না, জীবনটা মানে লল হয়ে গেল, মানে পড়বো না মনে করলাম, মানে বেকার হয়ে গেল, মানে বাল গলায় দইল, তারপর মানে মাস্টারটাকে দেখাচ্ছি, মানে সব ফাঁসাবো, মানে একসঙ্গে গান মারবো। হ্যাঁ কি ভাবছি কি, বেরো এখান থেকে বেরো। ঠিক আছে বেশ, আমি আজ পালাইছি, কিন্তু তার মানে সবাইকে ফাঁসতে হবে, আমি এই কথা বলে লাইলাম। যা রে বালচুদা যা, তুই যা পাইস করলে যা, বোকাচুদা আমার, ঘোর এখান থেকে স্কুলে ঘোর। হে গুঞ্জমানি ভাই আমার ডার্লিং এর সামনে অপমান করলো, আমার ডার্লিং হারিলো, আমি আমার গলায় দইলো স্কুলে যাই হবে। তারপর গুঞ্জমানি ভাই কতদিন মাস্টার চাকরি করতে পারবো স্কুলে দেখছি, একবার গলায় দড়ি মরবো, তাও বোকাচুদি আশা বোকাচুদা আশা করছি আমার স্কুল থেকে তাড়িয়ে দেবে বোকাচুদাকে, তারপর আমি দেখছি, তারপর আমার শান্তি, মানে আমার মরার ভয় নেই, আমি মানে মরবো তাও ভালো। এই আমার গুঞ্জমানি ভাই আমার ছেলেটাকে মেরে দিল রে অল্প বয়সে, খানকি ছেলের স্কুলে কেন এলাম রে, মারা মারা ছেলেটাকে মেরে দিল, মারা ফেনাই গলায় দড়ি দিল, লাস্ট পর্যন্ত চেঁচিয়ে। না না দাদা, আপনি যা ভাবছেন তা লয়, আমি মারি নাই, আমি একদম ওকে মারি নাই, আমি কি বলবো বলুন?
না কাকা, ও পড়া পারে না যে ওকে উল্টো পাল্টা কথা বললো, দিয়ে ওকে ও এই জন্য গলায় দড়ি।
তুই গুদমানি ভাই যদি কিছু না বলিস আমার ছেলে গলায় দড়ি আমার মতো পিল্লা লয় রে বোকাচোদা রে।
আর নইতে ওই পচিকে ভালোবাসতো খুব, সেই জন্য ও সামনে অপমান করেছে বলি ও আজ গলায় দড়ি দিয়েছে।
তুই খানকি বাচ্চা অপমান করলি কেন বে, তোর মারা কেটে লবণ দেবো রে গুদমানি বেটা। না না, তুমি আমি যেটা ভাবছেন সেটা ওকে এমন কিছু বলেই নাই যে ও গলায় দড়ি নেবে, বুঝলেন তো? ও ওকে ভালোবাসে, আমি কি করে জানবো বলুন দাদা? তুই বেশি রাগাই না, তোর গান কিন্তু সেঁকে দেবো এবার, তুই বেশি একদম রাগাই না আমাকে। তোর খানকির জন্য আমার ছেলে মরেছে, তুই একদম বকি না, তোকে ভালো কথা বললাম, গায়ে কিন্তু ফাটিয়ে দেবো, যাবো এখন দেখবে।
কাকা ধর, কাকা ধর, কাকা ধর, না মারামারি লাগিয়ে দেবে, কাকা ধর।
তোরা ছাড় দেখ, গাঁটটা ফাটিয়ে আছে, তোরা ছাড়, ও গুঁজ কেটে দেখ, লবণ দিয়ে দেবো, দেখ খানকি ছেলে দেখ, মা কিছু দিয়ে আসে গুইন মানে ভাই আমার ছেলে মরেছে, তোরা ছেড়ে দে, তোর ছেড়ে দেবো, গাঁট ফাটিয়ে দিয়ে আসে দেখ, গাঁট ফাটিয়ে দেখ, মানে লঙ্কা গুঁড়ো দিয়ে মাংমে দেবো দেখ গুইন মানে ভাইয়ের।